আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার আট শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এই রাস্তাটা হলো সরকারি রাস্তা, দেখতে পাচ্ছেন এটা হলো সরকারি একটা নকশায় আপনার বিশ ফিটের রাস্তা। এই রাস্তা থেকে এদিকে একটা সরকারি বারো ফিটের রাস্তা চলে আসছে। এই বারো ফিট রাস্তার সাথেই হলো মূলত আমার এই আট শতাংশ জমির ভিডিও। জমিটা মূলত অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। টোটাল জমির পরিমাণ হলো আট শতাংশ। আবারও বলি, জমির পরিমাণ আট শতাংশ। জমির অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। এই হলো জমি। আপনার যেখান থেকে সীমানা শুরু, এই যে এখান থেকে এই ওয়াল থেকে শুরু, চতুর্দিকে বাউন্ডারি করা। আপনার এই পাশে সীমানাটাও দেখাচ্ছি। এই হলো জমি, এই যে পাশে সীমানা, এটা এই পাশে সীমানা, একদম চারিদিকে বাউন্ডারি করা, ওই পাশেও বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। রাস্তাটা হলো দশ ফিট রাস্তা। এই দশ ফিট রাস্তার সাথেই জমি। ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি, একদম গেট করা, বাউন্ডারি করা, গেট লাগানো, তালা মারা। আচ্ছা, এই পাশ থেকে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, একদম ওই পিছন সাইডও বাউন্ডারি, একদম স্কোয়ার। আপনার জমির আশেপাশে অনেক বাড়িঘর আছে, আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। টোটাল জমি হলো এখানে একদম বাউন্ডারি করা আট শতাংশ জমি। আর এই রাস্তাটা হলো দশ ফিট রাস্তা। জমির পাশেই অসংখ্য বাড়িঘর আছে। কমলাপুর রাজারবাগ, আপনি এখানে রাজারবাগ এলাকা, গার্মেন্টস ফ্যাক্টরি এলাকা, আপনি এখানে ভাড়া চলে, আপনি চাইলে এখনই রুম করে ভাড়া দিতে পারবেন। এই হলো জমি, চতুর্দিকেই দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, একদম উঁচু জমি, আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আবারও বলি, জমির পরিমাণ হলো আট শতাংশ। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদম এই জমির পাশে বিদ্যুতের খুঁটি, একদম দশ ফিট রাস্তার সাথেই আট শতাংশ জমি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।